ভাই এটা হচ্ছে হুন্ডা সি ফিফটি, এক পার্সোনাল গাড়ি,
এটা হুন্ডা সি ফিফটি ভাই।
হ্যাঁ ভাই,
রয়্যাল এনফিল্ড হান্টার। এখানটা একটা এফজেডএস ভার্সন থ্রি বিক্রি হলো। মোটরসাইকেলটা আর এক্স হান্ড্রেড।
জি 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 জি
প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন মোটরসাইকেলের হাট চুয়াডাঙ্গার আলমডাঙ্গায়। বন্ধুরা আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা এই সপ্তাহের হাটে ওঠা বিভিন্ন রকম পুরাতন মোটরসাইকেলের দরদাম আর কেনাবেচা দেখানোর চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। পার্সোনাল গাড়ি রয়্যাল এনফিল্ড হান্টার, কাগজ কি অবস্থা আছে ভাই?
হ্যাঁ ভাই, ব্যাঙ্গালোর আছে দুই বছরের।
ব্যাংক জমা করা আছে। চালানো আছে কত কিলোমিটার ভাই?
নয় হাজার আটশো, তিন লক্ষ পঞ্চাশ হাজার।
কত দাম চাচ্ছেন? তিন লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া দাম। পার্সোনাল বাইক, দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই দাম দর করার সুযোগ।
তিন লক্ষ এনফিল্ড হান্টার। ধন্যবাদ ভাই। এখানটা একটা এফজেডএস ভার্সন থ্রি বিক্রি হলো ভাই। F Z S version three deluxe বিক্রি করলেন তো?
Version three deluxe. জি ভাই, বিক্রি কর।
কত কিলোমিটার চালানো আছে ভাই?
সাড়ে ছয় হাজার কিলোমিটার, চব্বিশের মডেল, কন্টেস্ট অবস্থা আছে, দুই লাখ ছাব্বিশ।
আর এটা মডেল কত সালে ছিল ভাই? কাগজ কি অবস্থায় আছে? কত দামে বিক্রি করলেন? দুই লক্ষ ছাব্বিশ। আর আপনি কিনলেন?
জি ভাই, আমি কিনলাম ভাই।
পার্সোনাল ব্যবহার করবেন?
জি, পার্সোনাল ব্যাপার।
মোটরসাইকেল কিনে খুশি আছেন?
জি ভাই, খুশি ভাই।
বাসাটা কোথায় আপনার?
আলমডাঙ্গা মুন্সিগঞ্জ।
হাটের পরিবেশ কিরকম লাগছে?
ভাই, হাটের পরিবেশ খুব সুন্দর ভাই।
আচ্ছা ধন্যবাদ। এস ভার্সন ফোর কত সালের মডেল ছিল?
জি, এটা চব্বিশের লাস্টের মডেল, ডিসেম্বরে।
কাগজ কি অবস্থায় আছে ভাইয়া?
এই কাগজ ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার কাগজ।
চালানো হয়েছে কত কিলোমিটার?
চালানো আছে পাঁচ হাজার কিলোমিটার।
কত দাম চাচ্ছেন?
দুই লক্ষ পঁচাশি হাজার।
দাম দর করা যাবে তো?
জি ভাই,
দুই লক্ষ পঁচাশি হাজার চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে।
জি।
ধন্যবাদ ভাইয়া। বিক্রি করলেন মোটরসাইকেলটা?
জি ভাইয়া, বিক্রি করলাম।
Apache R T R four V কত সালে model?
Apache R T R four V X connect A B S, তেইশের মডেল,
তেইশের মডেল। চালানো হয়েছে কত কিলোমিটার ভাই?
দশ হাজার প্লাস আছে ভাইয়া।
কাগজ কি অবস্থায় আছে?
শোরুম পেপার অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় কাগজ করাইতে পারবে।
কত দামে বিক্রি করলেন?
এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকায় ভাইয়া।
আর ভাই আপনি কিনলেন, খুশি আছেন ভাই? বাসা কোথায় আপনার? হাটে মাগুরা জেলা অনেক দূর থেকে এসেছেন, হাটের পরিবেশ কেমন লাগছে ভাই? আচ্ছা ধন্যবাদ ভাই। সুজুকি জিক্সার এসএফ কত সালে মডেল ছিল ভাই?
জি ভাই। ভাই এটা উনিশে মডেল, হাফ টাকা।
কাগজ কি অবস্থায় আছে ভাই? হাফ টাকার। চালানো হয়েছে কত কিলোমিটার ভাই?
জি জি বিশ হাজার সামথিং, দেড় লক্ষ টাকা।
চালানো আছে মিটারে কতটুকু? কত দাম চাচ্ছেন? দেড় লক্ষ টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে তো ভাই?
জি জি জি
আচ্ছা ধন্যবাদ ভাই। মোটরসাইকেলটা আর এক্স হান্ড্রেড কন্ডিশন কীরকম আছেন দেখলেন?
জি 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 ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, ফুল টাকার কাগজ, ষাট হাজার টাকা।
কাগজপত্র কি অবস্থায় আছে ভাই? কত দামে কিনলেন? ষাট হাজার টাকায় কিনলেন। পার্সোনাল ইউজ করবেন?
জি জি আলমডাঙ্গা গোবিন্দপুর।
বাসা কোথায় আপনার ভাই? আচ্ছা ধন্যবাদ ভাই, পার্সোনাল ব্যবহার করবেন।
জি জি জি।
কিনলেন মোটরসাইকেলটা এফজেডএস ভার্সন টু কত সালে মডেল ছিল ভাই?
দুই হাজার পঁচিশ, কাগজ অনটেস অবস্থায়।
কাগজ কি অবস্থায় আছে ভাই? চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে তিন হাজার ছয়শো কিলোমিটার।
কত দামে কিনলেন ভাই?
এটা দুই লক্ষ সতেরো হাজার টাকায় কেনা হয়েছে।
খুশি আছেন বাইক কিনে?
জি ভাই,
পার্সোনাল ইউজ করবেন? বাসা কোথায় ভাই আপনার?
শেখপাড়া।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
মোটরসাইকেলটা এ কি মডেল ভাই?
জি ভাই কিনলাম এটা। এটা কে ভাই?
কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ Meherpur digital plate.
Meherpur digital plate. কত দাম দিয়ে কিনলেন?
এটা পঁয়তাল্লিশ দিয়ে কিনলাম ভাই।
খুশি আছেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ খুশি ভাই।
বাসা কোথায় আপনার?
বাসা নাটোর।
এই যে অনেক দূর থেকে এসেছেন, হাটের পরিবেশ কিরকম লাগছে ভাই?
হাটের পরিবেশ আলহামদুলিল্লাহ ভালো ভাই, মানুষে কিনতে পারবে।
আপনার নাম কি ভাই?
আমার নাম সোহাগ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। মোটরসাইকেলটা কিনলেন মনোটন, কত সালে মডেল ছিল ভাই?
জি ভাই। ভাই এটা আঠারো সালে।
আঠারোর মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
জি ভাই, কাগজ সব ঠিকঠাকই আছে ভাই।
কত কিলোমিটার চালানো আছে ভাই?
ভাই এটা চোদ্দ হাজার, এক লক্ষ বিশ হাজার।
কত দামে কিনলেন? খুশি আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় আপনার ভাই?
ভাই আমার বাসা চিতলা রৈতনপুর।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা হচ্ছে হুন্ডা সিডি এইটি, কি কন্ডিশন আছে এখন ভাই?
জি ভাই। ভাই এই কন্ডিশন খুব ফ্রেশ ভাই, কাগজ ভাই আপডেট আছে।
কাগজ কি অবস্থা আছে ভাই? কোন জেলার নাম্বার?
এটা মেহেরপুর জেলার নাম্বার।
কত দাম চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছি আমি পঁচাশি হাজার, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করা যাবে তো ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাই মনোটন কত সালে মডেল?
জি ভাই কিনলাম
পঁচিশের মডেল।
নিউ মডেল, পঁচিশের মডেল।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
জি এই সতেরো মতো, এক লাখ আশি হাজার।
চালানো আছে কত কিলোমিটার? কত দামে কিনলেন ভাই? এক লক্ষ আশি হাজার। খুশি আছেন আপনি ভাই?
জি আমি খুশি আছি।
বাসা কোথায় ভাই আপনার?
বাসা মেহেরপুর।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আর টি আর ভাইয়া কত সালে মডেল ছিল?
হ্যাঁ ভাই, উনিশ সালের মডেল ভাই।
কাগজ কি অবস্থা আছে ভাই?
কুষ্টিয়া, কুষ্টিয়ার হাফ টাকার নাম্বার,
কুষ্টিয়ার হাফ টাকার কাগজ। চালানো হয়েছে কত কিলোমিটার?
বারো হাজার কিলোমিটার,
বারো হাজার কিলোমিটার। কত দাম চাচ্ছেন ভাইয়া?
পঁচানব্বই হাজার ভাই।
পঁচানব্বই হাজার চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে তো ভাই?
অবশ্যই ভাই।
ভাই ইয়ামাহা আর এক্স হান্ড্রেড কন্ডিশন এখন কিরকম আছে ভাই?
জি ভাই, ফুল ফ্রেশ ভাই গাড়িটা,
ফুল ফ্রেশ। কাগজ কি অবস্থায় আছে?
চট্টগ্রামের নাম্বার, ফুল টাকা।
চট্টগ্রামের নাম্বার ভাই, কাগজ ফুল টাকার কাগজ।
জি ভাই, ফুল টাকার কাগজ।
কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া দাম পঁচাশি হাজার।
দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই, দাম দর করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই এটা হিরো স্প্লেন্ডার প্লাস, কত সালে মডেল ছিল এটা?
জি জি, আঠারো উনিশ এরকম।
আঠারো উনিশের মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কমপ্লিট আছে।
কমপ্লিট আছে। কত দাম দিয়ে কিনলেন?
পঁচাত্তর।
খুশি আছেন ভাই?
জি, গাড়ি কিনে খুশি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। হিরো গ্লামার ভাই কত সালে মডেল ছিল?
জি ভাই, গ্লামার। এটা বাইশ সালের মডেল ভাই,
কত কিলোমিটার চালানো আছে ভাই?
তেরো হাজার কিলো চালানো আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই।
এর রেজিস্ট্রেশন কি অবস্থা আছে? কত দাম চাচ্ছেন বাইকটার?
ভাই এটা চাচ্ছে অষ্টআশি হাজার টাকা।
অষ্টাশি হাজার চাওয়া দাম, দাম দর করা যাবে ভাই।
জি ভাই।
ভাই অ্যাপাচি আর টি আর কত সালে মডেল ছিল?
জি ভাই। ভাই এটা বাইশ সালের মডেল,
বাইশ সালের মডেল। কাগজ কি অবস্থা আছে ভাই?
কাগজ ফুল টাকার ভাই।
এটার ফুল টাকার কাগজ কোন জেলার নাম্বার?
এটা হচ্ছে ভাই ঝিনাইদহ,
ঝিনাইদহ নাম্বার। কত দামে কিনলেন ভাই?
এটা নব্বই হাজার ভাই।
নব্বই হাজার টাকায় কিনলেন। খুশি আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বাসা কোথায় ভাই আপনার?
বাসা চুয়াডাঙ্গা জেলা, কুলগাছ ইউনিয়ন।
আচ্ছা, ধন্যবাদ ভাই। টিভিএস রাইডার কত সালে মডেল ছিল ভাই?
জি ভাই। ভাই এটা বাইশ সালের মডেল ভাই,
দুই হাজার বাইশ সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ হাফ টাকার কাগজ ভাই,
হাফ টাকার কাগজ। কোন জেলার নাম্বার?
চুয়াডাঙ্গা নাম্বার ভাই,
চুয়াডাঙ্গা নাম্বার। চালানো হয়েছে কত কিলোমিটার?
চালানো হয়েছে নয় হাজার দুইশো কিলোমিটার।
নয় হাজার দুইশো কিলোমিটার।
জি ভাই।
সুন্দর কন্ডিশনের বাইক। কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই।
কি করলেন?
জি ভাইয়া, বিক্রি করলাম।
এটা হচ্ছে হোন্ডা লিভো।
হোন্ডা লিভো, এটা দুই হাজার পঁচিশ সালের মডেল,
কত সালে মডেল ছিল?
কাগজ কি অবস্থায় আছে?
এটা চুয়াডাঙ্গা ফুল টাকার কাগজ, পঁচিশ টু পঁয়ত্রিশ।
ফুল টাকার কাগজ, পঁচিশ থেকে পঁয়ত্রিশ সাল পর্যন্ত।
জি ভাইয়া, এটা বিক্রি করলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
কত দামে বিক্রি করলেন? এক লক্ষ পঁচিশ হাজার টাকায় বিক্রি করলেন। ধন্যবাদ। Honda Hornet two point zero কত সালে মডেল ছিল ভাই?
Two point zero পঁচিশের ভাই,
পঁচিশের মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ অনটেস ভাই, তেরোশো,
চালানো আছে কত কিলোমিটার? তেরোশো কিলোমিটার মাত্র চালানো আছে। পঁচিশ সালে মডেল। কত দাম চাচ্ছেন বাইকটার?
দুই লক্ষ পঞ্চাশ হাজার ভাই।
দুই লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া দাম। দাম দর করা যাবে?
জি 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 করা যাবে।
পার্সোনাল গাড়ি আপনার ভাই?
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। পালসার ভাই, single disc A B S, কত সালে মডেল ছিল ভাই?
জি, Pulsar single disc A B S, এটা আপনি চব্বিশ সালে বারো মাসের কেনা আর কি।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ আপনি শোরুম পেপার অনটেস্ট অবস্থা আছে, চার হাজার প্লাস আর কি।
চালানো হয়েছে কত কিলোমিটার? কত দাম চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার।
দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে।
মডেলের বাইক ভাই এটা?
এস I am দেড়শো সিসি বাইক, কাগজ ফুল টাকার কাগজ,
কাগজ কি অবস্থা আছে? ফুল টাকার কাগজ। কত দাম চাচ্ছেন বাইকটার?
আশি হাজার টাকা।
পার্সোনাল গাড়ি আপনার?
পার্সোনাল।
আপনি চালান?
যে আমি এক হাতে চালাই।
বাসা কোথায় আপনার?
বাসা ঈশ্বরদী।
এই হাটের পরিবেশ কীরকম লাগছে? দাম দাম দর হচ্ছে ভাই?
খুব সুন্দর। হ্যাঁ, দাম দর হইতেছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এফজেড এস বা version four, F Z S version four কত সালে মডেল ছিল ভাই?
জি, F Z S version four, এটা পঁচিশ সালের মডেল ভাই, অনটেস্ট অবস্থায় আছে, চালানো আছে পাঁচ হাজার প্লাস।
কাগজ কি অবস্থায় আছে ভাই? এটা চালানো আছে কত কিলোমিটার ভাই? কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার চাওয়া দাম, এরপরেও দাম দর করে নেওয়া যাবে ভাই।
জি জি, দাম দর করা যাবে।
ভাই কি মডেলের বাইক এটা?
Johnson E D eighty,
কাগজপত্র কি অবস্থা আছে ভাই?
Kushtia number, ফুল টাকার কাগজ,
ফুল টাকার কাগজ। কত দাম চাচ্ছেন ভাই?
পনেরো হাজার,
পনেরো হাজার চাওয়া দাম, দাম দর করা যাবে তো?
সুযোগ আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই এটা হচ্ছে হুন্ডা সি ফিফটি, এখন কন্ডিশন কীরকম আছে ভাই?
এটা হুন্ডা সি ফিফটি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
ফ্রেশ কন্ডিশন। কাগজপত্র কি অবস্থায় আছে ভাই?
ভাই কাগজপত্র আজীবন মেয়াদ।
কোন জেলার নাম্বার?
এটা ঢাকা জেলা ভাই।
ঢাকা জেলা নাম্বার। কত দাম চাচ্ছেন ভাই?
ভাই সাঁইত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
সাঁইত্রিশ হাজার চাওয়া দাম, এরপরে দাম করা যাবে তো ভাই?
চা দাম দর করার সুযোগ আছে ভাই।
হুন্ডা সি ফিফটি সাঁইত্রিশ হাজার চাওয়া দাম। ধন্যবাদ ভাই। সবশেষে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।